সুধীনবাবু বললেন, এখন কলকাতাতে সাউন্ড অন সাউন্ড টেকনিকে রেকর্ডিং হচ্ছে, টেকনোলজির এই বিশেষ দিকটা কাজে লাগিয়ে একটা গান লিখুন। সেদিন বাড়ি ফিরে তার যেন রাত আর কাটতেই চাইছে না। এই গানে মিক্সিং এর মাধ্যমে ইকো অর্থাৎ প্রতিধ্বনির যে ব্যবহার হলো তা কিন্তু সেই সময়ের নিরিখে ছিল অতুলনীয়। উনিশশো উনসত্তর সাল সমরেশ বসুর কাহিনী অবলম্বনে একটি বাংলা ছবি তৈরির কাজ চলছে। সতীর্থ প্রোডাকশনসের এই ছবিটির পরিচালনার দায়িত্বে রয়েছেন আশুতোষ বন্দ্যোপাধ্যায়। মুখ্য ভূমিকায় রয়েছেন সৌমিত্র চট্টোপাধ্যায় এবং তনুজা। ছবিটির গান তৈরির কাজ চলছে। এই ছবিতে সুরকারের দায়িত্বে রয়েছেন সুধীন দাশগুপ্ত এবং গীতিকারের দায়িত্বে রয়েছেন পুলক বন্দ্যোপাধ্যায়। একদিন সিটিং করে সুধীন দাশগুপ্ত পুলক বন্দ্যোপাধ্যায়কে বললেন, আজ থাক, কাল একটা এক্সপেরিমেন্টাল গান নিয়ে আপনার সঙ্গে বসবো। এক্সপেরিমেন্টাল গানের কথা শুনে পুলকবাবু ভীষণ উত্তেজিত হয়ে গেলেন। সেদিন বাড়ি ফিরে তার যেন রাত আর কাটতেই চাইছে না। কতক্ষণে তিনি আবার সুধীনবাবুর মুখোমুখি হবেন তাঁর আর তর সইছে না। যাই হোক, পরের দিন আবার মুখোমুখি হলেন পুলক বন্দ্যোপাধ্যায় এবং সুধীন দাশগুপ্ত। সুধীনবাবু বললেন, এখন কলকাতাতে সাউন্ড অন সাউন্ড টেকনিকে রেকর্ডিং হচ্ছে, টেকনোলজির এই বিশেষ দিকটা কাজে লাগিয়ে একটা গান লিখুন, কিন্তু গানটার সাবজেক্টটা এমনভাবে তৈরি করুন যাতে কোনো গিমিক বা স্টান্ট নয়। এই বিশেষ মিক্সিং এর খেলাটা এই গানের ক্ষেত্রে যেন অপরিহার্য হয়ে পড়ে। এবার পুলকবাবু একেবারে নড়ে চড়ে বসলেন। ব্যাপারটা বেশ চ্যালেঞ্জিং, তাতে কোনো সন্দেহ নেই। সুধীনবাবু একটা ব্যতিক্রমী চিন্তা করেছেন। সুরকারের এই ব্যতিক্রমী চিন্তাকে সার্থক করতে গভীর চিন্তায় মগ্ন হলেন পুলকবাবু। লিখে ফেললেন একটি গান। সেই গানে শুরু হলো, আর সেই গানটি গাওয়ার জন্য ডাক পড়ল আরতি মুখোপাধ্যায়ের। অসামান্য গাইলেন তিনি গানটি, আর সেই গানে অপূর্ব মিক্সিং এর খেলা দেখালেন Satyen Chattopadhyay. Sound on sound টেকনিকের অসামান্য প্রয়োগ ঘটল সেই গানটিতে। উনিশশো উনসত্তর সালের একত্রিশে ডিসেম্বর মুক্তি পেল সেই ছবি। সেই ছবির নাম তিন ভুবনের পারে। সৌমিত্র তনুজা জুটির এই ছবি সুপারহিট হলো, আর সেই গানটি দর্শক শ্রোতাদের একেবারে চমকে দিল। এই গানে মিক্সিং এর মাধ্যমে ইকো অর্থাৎ প্রতিধ্বনির যে ব্যবহার হলো তা কিন্তু সেই সময়ের নিরিখে ছিল অতুলনীয়। সেই গানটি কিন্তু আজও সমানভাবেই জনপ্রিয়। কি সেই গান? সেই গানটি হলো দূরে দূরে কাছে কাছে এখানে ওখানে কে ডাকো আমায়, এসেছি তোমার মনেরই ছায়ায়। আজকের পর্ব এখানেই শেষ। দেখা হবে আগামী পর্বে। সবাই খুব ভালো থাকবেন।